চলে আসছি নারিকেল বাগান, যেটা কাপ্তাইয়ের একটা উল্লেখযোগ্য জায়গা। কাপ্তাইয়ের যে আইল্যান্ডগুলো আছে ওগুলোর মধ্যে একটা নারিকেলের বাগান আছে, যেখানে আসলে আপনার টিকিট কিনতে হবে, একটা নারিকেল, একটা ডাব কিনবেন এবং আপনি ওই আইল্যান্ডটা ঘুরতে পারবেন। ওই আইল্যান্ডের মধ্যে দাঁড়ায় আছি, আর ওরা দেখলাম যে এখন আদার গাছও করছে, মানে আদার চাষও করছে। আসেন আপনাদেরকে ওই নারিকেল বাগানে নিয়ে যাই। আপনাদের এখানে আসতে হলে এই যে দেখেন এরকম বোট করে আসতে হবে। এই জায়গাটা পুরো একটা আইল্যান্ড, সো বোট করে আপনাকে আসতে হয়। আর এইদিকে উপরে উঠলে অনেক অনেক নারিকেল বাগান দেখবেন। আসেন, এই যে দেখেন নারিকেল ডাব কতগুলা, এখানে কতগুলা নারিকেল গাছ আছে সেটা আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন 156 নাম্বার গাছ, তো মনে হয় 1-2 হাজার গাছ আপনি এখানে পাবেন। এবং প্রত্যেকটা গাছে এই যে ডাব আছে দেখেন, জোস না? আবার আরেকটা ব্যাপার আছে ভাই, ডাব তো আছে আছে, সাথে কিন্তু কুকুরও আছে। দেখেন কুকুরের আওয়াজ পাচ্ছি, তো একটু সাবধানে থাকেন, হুটহাট করে গেলে হয়তো কামড়ও দিতে পারে। আর জায়গাটা দেখেন কত সুন্দর, জোস একটা ভিউর জায়গা দেখেন। বেশিরভাগই ওরা হচ্ছে করছে কি আদার গাছ করছে, যেটা খুবই সুন্দর একটা ভালো ভিউ পাওয়া যাচ্ছে দেখেন। আর এই আইল্যান্ডগুলা একটা লম্বা করে একটা আইল্যান্ড, তো মানে হাঁটতে পারবেন, ভাল লাগবে। চারপাশে সুন্দর লেকের একটা ভিউ পাবেন। এই যে দেখেন এখান থেকে একটা ওয়াইড ভিউ পাওয়া যাচ্ছে, দেখছেন? আপনারা যারা কাপ্তাই ঘুরবেন আপনারা এই নারিকেল বাগানে আসতে পারেন। এখানে এসে ডাব নারিকেল এগুলো কিনে খেতে পারেন। আর মোরগ আছে দেখেন, বড় বড় মোরগ আছে, ছোট মোরগ আছে, মুরগিও আছে।
এই মোরগ মোরগ সকালে আমাদের ব্রয়লার খাবাইছেন যে।
এগুলো রান্না করে খাইতে পারা যায় কিনা জিজ্ঞেস করে দেখবো। এটাই হচ্ছে এই আইল্যান্ডের মেইন জায়গা, এই ওনারের ঘর মেবি। এইখানে এসে মানুষজন হচ্ছে ঘুরে ফিরে সবকিছু দেখে। ওই যে কুকুর যেগুলোর কথা বলছিলাম, বাবারে রিস্ক কি মনে হচ্ছে। বাবারে তোর আমার কাছে কি চাস?
ওরা নারকেল খাচ্ছে বলেন।
ও তো একটা মুখের মধ্যে নারকেল ধরে রাখছে, দেখেন দেখেন ওর মুখে একটা নারকেল।
আপনার গিফট।
কম্পু আর কারাটে, কিন্তু ও মুখের মধ্যে নারকেল ধরে রাখছে।
ভয় পাইছি।
এই যে দেখেন ওর মুখের মধ্যে নারকেল, নারকেল বাগানের কুকুরের মুখের মধ্যে নারকেল আছে।
না না না, এটা নিচে আমার সামনে।
এখানে এদের প্রধান খাবারই নারিকেল।
না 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 না,
আটকাই যায় না নাকি খুলতে পারতেছে না? দেখি তো নারকেলটা ধরুন তো,
আমার কাছে মনে হচ্ছে আটকে গেছে।
আটকাই গেছিল?
হ্যাঁ আটকে গেছে না, আটকে গেছে।
ধরে রাখছে, ধরে রাখছে, ধরে রাখছে।
হ্যাঁ, ও এখন ধরে রাখছে, এখন ধরে রাখছে, এখন ধরে রাখছে।
ভাই এটা কি ধরে রাখছে? হ্যাঁ এখন ধরে রাখছে, এখন ধরে রাখছে।
কিরে বেটা,
তোর উপকার করতাম না বেটা।
ওর কামড় টামড় দিস না। এটা কি ধরে রাখছে নাকি খুলছোস? না না ধরে রাখছে। দেও তো, খা খা বাবা, খা খা নারকেল খা। ও মজা পাচ্ছে দেখছেন। এখানে একটা সুন্দর রেস্টুরেন্টও আছে, রেস্টুরেন্ট টাইপ আছে দেখেন, খুব সুন্দর একটা ভিউ।